পানীয় জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধে গ্রামের দুর্ভোগ পীড়িত মানুষ। জলের পাত্র নিয়ে আসাম-আগরতলা জাতীয় সড়কে বসে আন্দোলন গ্রামবাসীদের। ঊনকোটি জেলা কুমারঘাট শহরে আন্দোলনের জেরে আটকে পড়ল প্রচুর গাড়ি। প্রশাসনের দীর্ঘদিনের ব্যর্থতায় রাস্তার দুর্ভোগ পোহালেন আমজনতা।
দীর্ঘ এক সপ্তাহ ধরে গ্রামে নেই পানীয় জল। তাই জলের দাবিতে আসাম-আগরতলা জাতীয় সড়কে নেমে অবরোধ আন্দোলন গ্রামবাসীদের। এই ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার পাবিয়াছড়া বিধানসভায়। প্রশাসনের অকর্মণ্যতায় টানা সমস্যার জেরে অবশেষে স্থানীয়দের অবরোধে দীর্ঘক্ষণ স্তব্ধ হয়ে রইল রাজ্যের লাইফলাইন। রাজ্যের বর্তমান সরকার সাধারণ মানুষের কাছে উন্নয়নের ফলাও প্রচার করতে গিয়ে যে কয়েকটি ফিরিস্তি বরাবরই তুলে ধরেন, তার মধ্যে বিশেষ প্রাধান্য পায় জল। সরকারি জল জীবন মিশন প্রকল্পের বিষয়টি সরকার বা প্রশাসন প্রকাশ্যে জল জীবন মিশনের নামে বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার কথা বললেও বাস্তবে সাধারণ মানুষ সরকারের বিগত সাত বছরেও এ সুফল সঠিকভাবে পাচ্ছে না বলে অভিযোগ দীর্ঘদিনের। এবারে পানীয় জল না পেয়ে একেবারে আসাম-আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসল গ্রামের আবাল বৃদ্ধ বনিতারা। ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভাধীন কুমারঘাট পৌর পরিষদ এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের ট্রাক সিন্ডিকেট এলাকার মানুষের অভিযোগ, দীর্ঘ মাস ধরে তারা ভুগছেন পানীয় জলের সমস্যায়। সরকারিভাবে জলের ব্যবস্থা থাকলেও তা বিকল হয়ে পড়ে থাকে মাসের পর মাস ধরে। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের শাসক দলীয় ওয়ার্ড সদস্য থেকে সংশ্লিষ্ট দপ্তরকে এ নিয়ে জানালেও তাদের কথা পাত্তা দিচ্ছে না কেউই। জল যন্ত্রণায় রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছেন গ্রামের মানুষ। বাধ্য হয়ে এক ফোঁটা পানীয় জলের দাবিতে রবিবার তারা হঠাৎই অবরোধ করে বসলেন জাতীয় সড়ক। প্রায় দুই শতাধিক পরিবারের বসবাস এই এলাকায়। তাদের অনুযোগ, এলাকার পুরপিতাকে জলের সমস্যা নিয়ে ফোন করলেও তিনি ফোন রিসিভ করেন না। বারবার সরকারি পাম্প মেশিন বিকল হয়ে পড়লেও এর বিকল্প ব্যবস্থার জন্য কোনো উদ্যোগ নেই বর্তমান সরকারের বলে অভিযোগ। তারা চাইছেন এলাকায় পানীয় জলের স্থায়ী সমাধান ব্যবস্থা করুক প্রশাসন। টানা এক সপ্তাহ ধরে বাইরে ব্যবহারের জল তো দূরস্থ, খাবার জলটুকু পর্যন্ত পাচ্ছে না সেখানকার মানুষ। বাধ্য হয়ে জলের খালি পাত্র নিয়ে তারা শুরু করেন আন্দোলন। অবরোধের জেরে রাস্তায় দীর্ঘক্ষণ আটকে থাকে দূরপাল্লার গাড়ি থেকে ছোট বড় অনেক যানবাহন। আন্দোলনের অগ্রভাগে থেকে জলের দাবিতে তীব্র আওয়াজ তোলেন গ্রামের প্রমীলা বাহিনী থেকে শিশুরা। তারা সাফ জানালেন, জল না পেলে রাস্তা থেকে উঠবেন না তারা। এদিকে রাস্তায় গাড়ি আটকে পড়তে টনক নড়ে প্রশাসনের। অকুস্থলে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ ও স্থানীয় জল দপ্তরের লোকজন। তড়িঘড়ি গাড়ি করে গ্রামে পৌঁছানো হয় জল। পানীয় জল পেয়ে অবশেষে আন্দোলন প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। পানীয় জলের স্থায়ী সমাধান না হলে আবারও জাতীয় সড়ক অবরোধের হুঁশিয়ারি দিয়ে রাখল আন্দোলনকারীরা।
ট্রাক সিন্ডিকেট হইতে পারি জলের সমস্যা। আমরা আজকে পাঁচ দিন থেকে জল পাইতেছি না, জল নিয়ে আমরা অনেক খুব কষ্ট করতেছি। আমরা এই সাইডে কোনো জলের কোনো ব্যবস্থাই নাই। আমরা মেম্বারটা জানাইছি, মেম্বারও কোনো জলের কোনো ইয়ে দিতেছে না। তাই নিয়ে কোয়া হয়েছে গাড়ি দিয়ে দিব, গাড়ি দিয়েও জল আমরা দিছে না। তারপরে কইছে ফোন করছি, কইছে বিকালে দিব, বিকালে আজকে তিন দিন থেকে খালি বিকালে জল দিতেছে। আজকে পাঁচ দিন মানে অনেক কয়েকদিন পর পরে আমরা এরকম হইতাছে, সপ্তাহ যায় না, পনেরো দিন যায় না, আমরা সেম জলের এরকম কন্ডিশন হইতাছে। তারপর ওখানে আমরা এখন আমরা কইতেছি আমরা সবাই মিলে অবরোধ করবো, আমরা জল যত সময় না আইছে আমরা এখানে দাঁড়াই। একশোর উপরে তো আমরা টিলার উপরেই আছি, এরপরে নিচে আরো মানুষ আছে। এটা তো আমরা your member জানাইছে, কাউন্সিলর জানাইনি, তারপরে জলের অফিসেও জানানি হয়েছে, তারা কোনো পাত্তা দিছে না। জানানি হয়েছে আজকে কয়েকদিনও জানাইছে। তারপর ওদিকে তো আমরা ওটাও তো আমরা ডেইলি ফোন করতেছি মেম্বারকে, মেম্বারের কাছে তো আমরা ডেইলি ফোন করা হইতাছে।
তাইলে কোনো ইয়ে দিছে না, সারা সুরা দিছে না আমরা, তাই আমরা কেন দাঁড়ানি।
Report, search India T N N.